সুস্বাগতম। ট্রাম্পের কথা না বললে সেদিনটা যেন আর ঠিকঠাক যায় না। প্রতিদিন ভুরি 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 ইউটিউব লেখা পড়তে পড়তে অনেক কিছু নতুন নতুন চিন্তা মাথায় আসে। আচ্ছা, আপনারা কি কখনো ভেবেছিলেন যে ট্রাম্পের সঙ্গে ভারতের এই সম্পর্ক হবে? আমি বলতে পারি যে 99% লোক এটা ভাবেননি। 1% লোক যারা ভেবেছেন তারা মানে মোদি ট্রাম্প বিরোধী, তাদের কথা বাদ দিলে মানে আমরা হাউডি মোদি থেকে আরম্ভ করে এ পর্যন্ত, এবং এবারের তাকে জেতাতে আমাদের ভোট, আমাদের প্রচেষ্টা যেভাবে কাজ করেছে, তারপরে ডোনাল্ড ট্রাম্পের এই ব্যবহার আমাদের অবাক করেছে। এটাও বড় কথা না। বড় কথাটা হচ্ছে যে তার ডোভালের যে মন্ত্রিসভা বলতে গেলে কিচেন ক্যাবিনেট, যাদের কথায় চলেন, তার মধ্যে কয়েকজন আছেন অত্যন্ত প্রভাবশালী, যারা সবাই হিন্দু বংশধর অথবা ভারতীয় বংশোদ্ভূত। আপনারা জানেন জয় ভট্টাচার্য, যিনি হেলথটা দেখেন, জয় ভট্টাচার্য, ক্যাশ প্যাটেল আপনারা নাম শুনেছেন, তুলসী গাবার্ড যিনি গোয়েন্দাদের এক নম্বরে মাথায় বসে আছেন, বিবেক রামস্বামী যিনি একটা সময় প্রেসিডেন্টের কাউন্টার দাঁড়ানোর, প্রেসিডেন্ট পদে দাঁড়ানোর জন্য আপ্রাণ চেষ্টা করেছিলেন, তারপরে ট্রাম্পের নাম এসে যায় দ্বিতীয়বার, রামস্বামীর সঙ্গে আতাত হয়ে যায়। তারপরে সেকেন্ড লেডি উষা ভ্যান্স, উষা ভ্যান্সও আমাদের তামিলনাড়ুর মেয়ে, হ্যাঁ, ওর স্বামী হচ্ছেন ওখানকার কি ভাইস প্রেসিডেন্ট, মানে ট্রাম্পের সহকারী শ্রীরামকৃষ্ণন আছেন। তাহলে এই যে 6-8 জন আমাদের হিন্দু এবং হিন্দু বংশোদ্ভূত ভারতের সঙ্গে যাদের আন্তরিক একটা সম্পর্ক আছে, তাহলে তারা কি করলেন? তারা ডোনাল্ড ট্রাম্পকে বোঝাতে কেন পারলেন না যে ভারতের সঙ্গে ঝগড়া করতে যাওয়া উচিত হয়নি? আজকে আমরা তাদের ব্লক থেকে বেরিয়ে চলে আসলাম। আজকে ট্রাম্পের সঙ্গে এত খারাপ সম্পর্ক হয়ে গেল যে ট্রাম্পের এক নম্বর, সারা বিশ্বে ট্রাম্পের সবথেকে এক নম্বর প্রতিযোগিতা কেউ যদি থাকে এবং শত্রু, এনিমি, আর্থিক, রাজনৈতিক, সে হচ্ছে শি জিনপিং অথবা চীন। সেই চীনের সঙ্গে যে ট্যারিফ সেটা কমিয়ে দিলেন, সবথেকে বেশি 145 পর্যন্ত ওরা ট্যারিফ পার্সেন্ট পর্যন্ত 145% তুলে দিলেন, সেটা কমিয়ে টমিয়ে 25-এ আনলেন। আর আমাদের 25 ছিল, সেটা বাড়িয়ে 50 করলেন বলে এবং হুমকি দিলেন দরকার হলে আরও 100 ভাগ করব। তো আপনারা জানেন আমাদের তো মাথায় জয়শঙ্কর আছেন, যিনি এই ভূ রাজনীতিটা ভালো বোঝেন, বহু বছর বিদেশে বিদেশে কাটিয়েছেন আমাদের দেশের প্রতিনিধিত্ব করতে গিয়ে, কাজেই তিনি তো এদের জানেন এইসব ডিল কী করে করতে হয়, এবং তিনি খেলাটা ঘুরিয়ে দিলেন। এবং সেটা ডোনাল্ড ট্রাম্প এবং তার যে আশেপাশের লোকজন তারা স্বীকার করেছে যে এই খেলাটা আসলে হচ্ছে জয়শঙ্করের খেলা। তার সঙ্গে অজিত দোভালও আছেন, কিন্তু মূল ব্রেন হচ্ছে জয়শঙ্কর। মোদির থেকেও তারা জানেন যে জয়শঙ্করের ব্রেন, এবং জয়শঙ্কর এমন খেলা খেলে দিল যাতে দক্ষিণ এশিয়ায় তার ভারতের ভাবমূর্তি উচ্চ হলো, ভাবমূর্তিটা অনেকটা বাড়লো, এবং চীনের সঙ্গে একটা দোস্তি করে এক ঢিলে অনেক পাখি মারার চেষ্টা করলেন যে চীনে গিয়ে অজিত দোভালকে পাঠিয়ে চীনের সঙ্গে যদি আমরা সম্পর্কটা ভালো করি তাহলে পাকিস্তান এবং বাংলাদেশকে নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে সুবিধা হবে। কারণ হচ্ছে যে এই দুটিকে আমেরিকা যেমন পোক করে তেমনি চীনও পোক করে, এবং এরা চীনের পোকে বেশি চলে, চীন থেকে বেশি সাহায্য পায়। এইটার কারণেই আজকে দেখা গেল যে একটা ভয়ঙ্কর জায়গায়, একটা চ্যালেঞ্জের জায়গায় গেল, এবং এতে কার ভালো হবে কার মন্দ হবে সেটা তো অদূর ভবিষ্যতে বলবে, কিন্তু এটা চ্যালেঞ্জের জায়গায় এসে ওখানকার যে মাল্টি মিলিয়নার যে কোম্পানিগুলো আমাদের দেশে কাজ করেন, ফ্লিপকার্ট, অ্যামাজন থেকে আরম্ভ করে অনেক ভালো ভালো কোম্পানি, সেগুলো আমাদের এখানে কাজ করে। উনি তাদেরও এখান থেকে সরিয়ে নেওয়া যাওয়ার হুমকি দিয়েছেন, যদিও তারা বলেছেন আমরা ব্যবসা করব, আমাদের ব্যবসা সর্বনাশ করে এসব করবেন না। অর্থাৎ যে অবস্থা যে রিভোল্ট করে যেতে পারে, কেউ কেউ বলছেন, আমি অতটা বিশ্বাস করি না। কারণ হচ্ছে এতগুলো লোক আমাদের পক্ষের লোক থাকা সত্ত্বেও তারা ডোনাল্ড ট্রাম্পকে কেন থামাতে পারেননি অথবা থামাতে চাননি বা তাদের অন্য কোনো পরিকল্পনা আছে, সেটা অদূর ভবিষ্যতে জানা যাবে। খুব বেশি দিন লাগবে না, আমরা 2-3 মাসের মধ্যে আমরা ভালো করে বুঝে যাব। কারণ হচ্ছে যে আর ব্যবসায়িকরা তো তারা কিন্তু তাদের নিজেদের স্বার্থটা দেখে। আমদানি রপ্তানি যখনই বিঘ্নিত হবে, সাংঘাতিকভাবে বিপর্যস্ত হবে, তখন কিন্তু কেউ কাউকে ছাড়বে না, ডোনাল্ড ট্রাম্পকেও ছাড়বে না। দরকার হলে ডোনাল্ড ট্রাম্পকে স্টেপ ডাউন করিয়ে দেবে। এত ক্ষমতা রাখে মানে আমেরিকান এই পাওয়ার হাউস। কেন এরা কোটি কোটি টাকা। আজকে ধরুন এলন মাস্ক যদি অনেকটাই ঘুরে দাঁড়িয়েছে, প্রথমে যতটা ভালোবাসত ততটা ভালোবাসেনি, সেও তো দেখছি যে তার স্টারলিংক ভারতে প্রচুরভাবে ব্যবহৃত হয়। সে যদি সেটা বন্ধ হয়ে গেলে তার তো মোটা টাকার লস হবে, ক্ষতি হবে। এইসব কারণে আমার মনে হয় যে যদি জয় ভট্টাচার্য, ক্যাশ প্যাটেল, তুলসী গাবার্ড, বিবেক রামস্বামী, উষা ভ্যান্স তার স্বামী এবং শ্রীরাম কৃষ্ণান, এরা যদি সক্রিয় হন তাহলে <clears throat> আমাদের মনে হয় না যে খুব একটা অসুবিধা হয়। এছাড়া ডেমোক্রেটদের মধ্যে আমাদের <clears throat> ভারতীয় বংশোদ্ভূত অনেকে আছেন। এরা <clears throat> নিশা প্যাটেল নাকি একজনের মাধ্যমে কথা বলেছেন যে এটা করা ঠিক হয়নি ডোনাল্ড ট্রাম্পের। তা এইসব নিয়ে আমার মনে হচ্ছে যে 2-3 মাসের মধ্যে একটা অন্য খেলা আমরা আমেরিকার ক্ষেত্রে দেখতে থাকব। আর এদিকে আমরা চীনের সঙ্গে যতটা সম্পর্ক যেভাবে করার সেটা এগোতে থাকবে। তবে আমাদের আগামী 3 মাস অন্তত আমাদের সবটা পর্যবেক্ষণ করে একটা জায়গায়, একটা ডিসিশনের জায়গায় যেতে হবে। আমি সুকুমার দেবনাথ, আপনারা দয়া করে আমাদের যদি একটু সাবস্ক্রাইবার বাড়িয়ে দেন, আমাদের একটু সাহায্য হয়। নমস্কার, সত শ্রী আকাল, আদাব।